Innovation একটা দেশের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ হইতে পারে সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আমি আরো আলোচনা করব ফিনিশরা কেন এত ইনোভেটিভ, যেখানে বাংলাদেশে আমরা ইনোভেটিভ হইতে পারছি না বা আমাদের যে ইনোভেশন ক্যাপাবিলিটি এত কম কেন, শিক্ষা ব্যবস্থার কি উন্নতি করলে শিক্ষা ব্যবস্থার ভিতরে যে ডিফারেন্সটা ফিনল্যান্ড এবং বাংলাদেশের কোন জায়গাটায় আসলে আমরা পিছিয়ে আছি বাংলাদেশিরা, সেটা আমি এই ভিডিওতে কথা বলবো। এই ভিডিওটি সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। এখানে আমি কিছু স্ট্যাটিস্টিক্স ইউজ করব যেটা যার উপর ডিপেন্ড করে, যার উপর বেস করে আমি আসলে আমার কথাগুলো বলবো। ভিডিওটি হয়তো আপনাদের ভালো লাগবে, যদি ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ইনোভেশন ক্যাপাবিলিটি বা ইনোভেশন ক্যাপাসিটি আসলে ফিনল্যান্ডের কেমন সেটা মুখে মুখে বললেই তো হবে না, একটা স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে, একটা রিপোর্টের মাধ্যমে সেটা আপনাদেরকে বোঝানো যাবে যে দুই হাজার চব্বিশ সালে ফিনল্যান্ডের যে গ্লোবাল ইনোভেশন যে র্যাঙ্কিংটা হয় প্রতি বছরে, যে সারা পৃথিবীর একশো তেত্রিশটা দেশের ভিতরে এই র্যাঙ্কিংটা করা হয়, গ্লোবাল ইনোভেশন র্যাঙ্কিং যেটাকে বলা হয়। এই র্যাঙ্কিংয়ে ফিনল্যান্ডের অবস্থান কত সেটা আমরা প্রথমে জেনে নিই। দুই হাজার চব্বিশ সালে গ্লোবাল ইনোভেশন র্যাঙ্কিং এ ফিনল্যান্ডের অবস্থান হচ্ছে সাত নাম্বার, একশো তেত্রিশটা দেশের ভিতরে। গ্লোবাল ইনোভেশনে একটা দেশ সাত নাম্বারে আসা এটা অনেক বড় একটা বিষয়। তার মানে এই দেশের মানুষদের যে ইনোভেটিভ থিঙ্কিং, যে ইনোভেশনের যে ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি অনেক বেশি। একটা দেশ কখন ইনোভেশনে অনেক উপরের দিকে থাকে? যখন এই দেশে রিসার্চ হয়, ইউনিভার্সিটি লেভেলে, যখন মাস্টার্স লেভেলে, পিএইচডি লেভেলে যখন অনেক রিসার্চ হবে, রিসার্চে যখন আপনার ইনভেস্ট অনেক বেশি থাকবে, তখন ওই দেশের ইনোভেশন অনেক বেশি হবে। আমাদের দেশ বাংলাদেশে আসলে ইনোভেশন ক্যাপাবিলিটি কম, কারণ হচ্ছে রিসার্চ খুব কম হয়, রিসার্চ লেভেলে ইনভেস্ট অনেক কম হয়, কোম্পানিগুলো রিসার্চ লেভেলে বা সরকার থেকে রিসার্চ লেভেলে ইনভেস্ট অনেক কম করে। এই জন্য আসলে ওই লেভেলের যে ইনোভেশন ক্যাপাবিলিটি বা ইনোভেশনের যে ক্ষমতা, যে পাওয়ার বাংলাদেশে আসলে ক্রিয়েট হয় না। বড় বড় দেশগুলা কি করে, ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া বা বড় বড় যে দেশগুলো আছে ইকোনমিতে যারা অনেক বড়, যেমন জাপান, তারা ইনোভেশনে অনেক অনেক ইনভেস্ট করে, যেই জন্য এদের ইনোভেশন ক্যাপাবিলিটি অনেক বেশি থাকে। যেমন ফিনল্যান্ডে প্রতি বছর ইউনিভার্সিটিগুলোতে পিএইচডি লেভেলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টরা আসে এবং এরা ফ্রিতে পড়ালেখা করে। ইভেন যারা ফিনল্যান্ডে এবং ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে সবাই ফিনল্যান্ডে পিএইচডি লেভেলে ফ্রিতে পড়ালেখা করে, এদেরকে সুযোগ দেওয়া হয় যাতে ইনোভেশনে ফিনল্যান্ড অনেক উপরের দিকে যায়। এবং আরও যেটা সবচেয়ে মজার একটা বিষয় যে যারা এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পিএইচডি লেভেলে বা ডক্টর লেভেলে রিসার্চ করতে আসে তাদেরকে পে করা হয় ফিনিশ গভর্নমেন্ট থেকে বা ফিনিশ সরকার এই ছাত্রদেরকে পে করে থাকে। সো ইনোভেশনের যে ক্যাপাসিটি, ফিনল্যান্ড সাত নাম্বার দেশ, গ্লোবাল ইনোভেশন র্যাঙ্কিং এ বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো ছয় নাম্বার দুই হাজার চব্বিশ সালের র্যাঙ্কিং অনুযায়ী। হিউজ একটা ডিফারেন্স বাংলাদেশ এবং ফিনল্যান্ডের ভিতরে। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে বাংলাদেশ একটা ডেভেলপিং কান্ট্রি, ফিনল্যান্ড একটা ডেভেলপড কান্ট্রি। হ্যাঁ, অবশ্যই এখানে বাংলাদেশের ওই লেভেলের হয়তো ফাইন্যান্সিয়াল ক্ষমতা নাই যেটা ফিনল্যান্ডের আছে। কিন্তু বাংলাদেশে যদি আপনি ইনভেস্ট না করেন, একটা ইউনিভার্সিটি লেভেলে যদি আপনি ইনভেস্ট না করেন, সেক্ষেত্রে একটা সময় পরে বাংলাদেশের যে ইনোভেশন ক্যাপাসিটি আরও কমতে থাকবে। আরেকটা বিষয় আছে যেটা অবশ্যই ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে ফিনল্যান্ডে, যেহেতু আমি ব্যাচেলর করেছি, মাস্টার্স করেছি, সো যে জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে যে ইনোভেশনে কেন এরা আগায় যায় বা ফিনিশটা কেন এত ইনোভেটিভ হয়, কেন আমরা বাংলাদেশিরা এত ইনোভেটিভ না, এটা আমার মনে সবসময় আসছে এবং যেটা আমি বুঝতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ওইটার আগে যে কথাটা বলি যে ইনোভেশনের কথা আসছে, এবং আরও একটা বিষয় আমি শেয়ার করি যে পৃথিবীতে প্রতি বছরে যে স্টার্ট আপ যে কোম্পানিগুলো রেজিস্ট্রেশন হয় বা প্যাটেন্ট রেজিস্টার করে বিভিন্ন কোম্পানি, ফিনল্যান্ডে প্রতি বছরে অনেক কোম্পানি রেজিস্ট্রেশন হয় ফিনল্যান্ডে প্রতি বছরে। এবং এটার একটা র্যাঙ্কিং আছে যে স্টার্ট আপ বা এন্টারপ্রেনিউর যে রেজিস্ট্রেশন, এটার একটা র্যাঙ্কিং আছে যে কোন দেশে সবচেয়ে বেশি প্রতি বছরে এই কোম্পানির রেজিস্ট্রেশন বা স্টার্ট আপ রেজিস্ট্রেশন হয়। এক নম্বরে আছে ইউনাইটেড স্টেটস মানে ইউএসএ, দুই নম্বরে আছে ইউনাইটেড কিংডম। এখানে ফিনল্যান্ডের অবস্থান কত? এখানে ফিনল্যান্ডের অবস্থান হচ্ছে চোদ্দ নম্বরে। তার মানে হচ্ছে এই দেশে only five point six million people, মানে ছাপ্পান্ন লাখ মানুষের দেশে এরা চোদ্দ নম্বর র্যাঙ্কিং আছে স্টার্ট আপ রেজিস্ট্রেশনের দিক থেকে। তার মানে হচ্ছে আপনার একটা ওয়ান স্কোয়ার কিলোমিটারের ভিতরে যে পরিমাণ লোক থাকে তাদের অর্ধেকই দেখা যাচ্ছে যারা প্রাপ্তবয়স্ক জব করে বা বিজনেস করে তারা নিজের কোম্পানি নিজে খোলে এবং নিজে ইনোভেশন করার চেষ্টা করে ওই কোম্পানির মাধ্যমে। এই জন্য এদের যে ইনোভেশন, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে এরা অনেক উপরের দিকে আছে। এখন আসে আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম বা শেয়ার করতে যাচ্ছিলাম আপনাদের সাথে, যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থার ভিতরে যে ডিফারেন্স। বাংলাদেশে আমরা ছোটবেলা থেকে কি করছি, মুখস্থ বিদ্যা। আপনি একবারে মানে বেসিক লেভেল থেকে প্রাইমারি লেভেল থেকে ওয়ান টু থ্রি ফোর যেখানেই যান না কেন আমরা কিন্তু মুখস্থ বিদ্যায় পারদর্শী। আমরা সবকিছু মুখস্থ করছি। একবারে ছোটবেলায় আপনার যখন বয়স পাঁচ বছর তখনই আপনাকে ক্লাস ওয়ানে বা নার্সারিতে দিয়ে দিচ্ছে, তখন থেকে আপনি এবিসিডি মুখস্থ করা শুরু করছেন, অ আ ক খ, আপনাকে বলছে যে ফল বা ফ্রুটস, মানে এই যে ছোটবেলা থেকে যে মুখস্থ করার যে একটা বিষয়, এটা কিন্তু আমাদের ব্রেনের ভিতরে ঢুকে গেছে। যে আমি নিজেই মুখস্থ করছি, আমি এখানে বলবো না যে আমি মুখস্থ করি নাই। এবং আমার মনে হয় যে এইটি টু নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই আমরা মুখস্থ বিদ্যায় দিয়ে পাশ করে আসছি। আমাদের ইন্টারমিডিয়েট লেভেল, আমাদের এসএসসি বা ম্যাট্রিক লেভেল আমরা মুখস্থ বিদ্যা দিয়েই পাশ করে আসছি। কারণ আমাদের দেখা যাচ্ছে যে আমাদের সমাজ বিজ্ঞান ধরেন যে প্রশ্নগুলো থাকে মুখস্থ করা, একবারে চোখ বন্ধ করে যে বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, হ্যাঁ, নেপালের রাজধানীর নাম কাঠমান্ডু, এই যে মুখস্থ বিদ্যা একবারে এইটা আমাদের ব্রেনকে একবারে নষ্ট করে দিচ্ছে। ইভেন আমরা ম্যাথও আমরা মুখস্থ করে গিয়ে পরীক্ষা দিয়ে আসি, কারণ আমরা না বুঝাই, ধরেন একটা লজিক্যাল ম্যাথ আমরা না বুঝাই মুখস্থ করে গিয়েই পরীক্ষা দিয়ে পাশ করে আসছি, কারণ প্রশ্ন এরকম হয়, আমাদের প্রিপারেশনও এরকম থাকে। সো আলটিমেটলি আমরা আসলে কিছুই বুঝতে পারি নাই, ছোটবেলায় যেসব পড়ছি বা পড়ি আমরা এগুলো বুঝি না। সায়েন্স আসলে কি জিনিস সায়েন্সে, এই বিষয়গুলো তখন আমাদেরকে ছোটবেলায় শেখানো হতো না। তো ফিনল্যান্ডে যেটা করে, ফিনল্যান্ডে আসলে ছয় বছর পর্যন্ত বাচ্চাদেরকে কোনো রকম প্রেশার দেওয়া হয় না। ডে কেয়ারে যায়, যেটা হয়তো আমাদের দেশে এখনো পসিবল না, হয়তো ডে কেয়ার না হলে আমাদের দেশে স্কুলে পসিবল। হ্যাঁ, বাচ্চারা পাঁচ বছর ছয় বছর স্কুলে যায়, ওই বয়সটাতে বাচ্চাদের বই খাতা দেওয়ার কোনো দরকার হয় না, দরকার নাই আমি বলবো। ওই বয়সটাতে ইনোভেশন ক্যাপাসিটি বা ইনোভেশন স্কিলটা ওদের ভিতরে ঢুকাই দেওয়া উচিত। বাচ্চাদেরকে এখানে যা করে খেলনা দিয়ে বসায় রাখে, এদেরকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেয়, যেমন আর্ট করা। যেমন আমার বাচ্চার ক্ষেত্রে আমি দেখি ডে কেয়ারে গিয়ে সে বিভিন্ন ধরনের লেগো লেগো যে খেলনাগুলো আছে, যেমন প্লেন তৈরি করা, বাস তৈরি করা বা ট্রেন তৈরি করা, হ্যাঁ, তাদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটিস দেয়, এগুলা একসাথে করে। তাদের যে বয়স ছয় বছর পর্যন্ত তারা কোনো কিছু কোনো পড়ালেখার প্রেশার নেয় না। তাদের ভিতরে একটা ইনোভেটিভ যে একটা ক্যাপাসিটি, একটা স্কিল অটোমেটিক গড়ে ওঠে, যেটা আমাদের বাংলাদেশি ছাত্রদের ভিতরে এটা গড়ে ওঠে না। কারণ আমরা মুখস্থ বিদ্যা করে ছোটবেলা থেকে আমরা পড়ি যে ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, বুক মানে বই, এই যে মুখস্থ বিদ্যা। সো আমার মনে হয় যে ছোটবেলা থেকে যদি ইনোভেশন ক্যাপাসিটি বাচ্চাদের ভিতরে ঢুকানো যায়, ছয় বছর পর্যন্ত দেখা গেল যে ফিনল্যান্ডের মতোই কোনো ধরনের প্রেশার দেওয়া হবে না। বাচ্চারা ইনোভেশন বিভিন্ন স্কুলে ওই রকম সিস্টেম থাকতে হবে যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকতে হবে, লেগো বা খেলাধুলার জিনিস থাকতে হবে এবং ওদেরকে ওইভাবে বুঝাইতে হবে, টিচারদেরকে ওইভাবে ট্রেনিং দিতে হবে। শুধুমাত্র গদ বাঁধা পড়ালেখার ভিতরে থাকলে হবে না। দেন আপনি যখন আরো উপরের দিকে যাচ্ছেন তখন শেখানোর যে ক্যাপাসিটি ডিফাইন করতে হবে, বুঝাইতে হবে, মুখস্থ বিদ্যা না, সায়েন্স বুঝাইতে হবে আসলে যে কিভাবে আগুন তৈরি হয়, কিভাবে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এটা হাতে কলমে আস্তে আস্তে হয়তো একবারে ওয়ান থেকে পাঁচের ভিতরে দেখানোর দরকার নাই, আস্তে আস্তে উঠাইতে হবে। কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে আমরা মুখস্থ করে আসছি যে কিভাবে কার্বন ডাইঅক্সাইড আসে, কিভাবে পানি হয়, কিভাবে লাইট বা বাল্ব জ্বলে, এই বিষয়টা আমরা তো বুঝি নাই, না বুঝে মুখস্থ করে আসছি। যখন ইংলিশ যখন পড়ছি গ্রামার মুখস্থ করছি, গ্রামার বুঝি নাই যে I eat rice, এই বিষয়গুলো তখন যদি আমাদেরকে ভালো মতো বোঝানো হয়তো আরেকটু প্র্যাকটিস করলে খুব ভালো ইংলিশ আমরা পারতাম, হয়তো যেটা আমরা নিজের থেকে চেষ্টা করে পরবর্তীতে ইন্টারমিডিয়েট পাশ করার পর শিখি। এবং অনেকে আছে যে ব্যাচেলর লেভেল পাশ করার পরে হয়তো অনেকে গ্রামার জানে না, যেটা আমাদের শিক্ষা ব্যবস্থার একটা ফেইলিওর। এবং এই দেশে যেটা দেখি যে যখন আপনি কলেজ পাশ করবেন আপনার ভোকেশনাল ট্রেনিং থাকে, যেটা আমাদের বাংলাদেশের পলিটেকনিক স্কুলগুলো, এই ধরনের স্কুলগুলোতে পড়ালেখার পরিধি বাড়ানো উচিত এবং হাতে কলমে শিক্ষাটা আরো বাড়ানো উচিত। যেটা আমাদের দেশে আছে কিন্তু এটার ইউজ তেমন হয় না। এই দেশে এটার ইউজ অনেক বেশি। ভোকেশনাল স্কুলে পড়ালেখা করে মোস্টলি কোম্পানিগুলোতে আপনার জব পেয়ে যায়। যারা ধরেন ডিগ্রি করে বা ইউনিভার্সিটি লেভেলে পড়ে তারা রিসার্চ শুরু করে, তারা ইনোভেশনে যায়, কিভাবে নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করতে হবে, নতুন প্রোডাক্ট তৈরি করতে হবে। যেমন এই দেশের অনেক ইনোভেশন আছে, গেম আপনারা শুনছেন অ্যাংরি বার্ডস গেম, কোনে কোম্পানির লিফট, পৃথিবীর অনেক দেশে এই দেশে লিফট ইউজ করে। তারপর গেম, সুপারসেলের গেম সম্পর্কে হয়তো আপনার আইডিয়া আছেন, যেমন ক্লাশ অফ ক্লান্স, এই ধরনের গেমস গুলো এই দেশে ইনোভেশন করে। সো ইনোভেশনে এই দেশ অনেক আগে আছে, যেটা আমাদের দেশে এখনো অনেক পিছিয়ে আছে। এই ভিডিওতে আমি এটাই আসলে বুঝাইতে চাচ্ছিলাম যে আমাদের দেশের যদি ইনোভেশনে আরো আগাইতে হয় ছোটবেলা থেকে শুরু করতে হবে, ব্রেন স্টর্মিং যেটা বাচ্চাদের থেকেই শুরু করতে হবে। একবার উপরের লেভেলে গিয়ে যে আপনি ইনোভেটিভ হয়ে যাবেন এটা আশা করা অনেক কঠিন। এবং ইনভেস্ট করতে হবে। সরকার অনেক খাতেই ইনভেস্ট করতেছে, দুর্নীতিতেও টাকা ইনভেস্ট হচ্ছে। আমি বলবো যে ইনভেস্ট ছাড়া উন্নয়ন সম্ভব না। সো ইনভেস্ট শিক্ষা খাতে করতে হবে, ইনভেস্ট রিসার্চে করতে হবে। হয়তো আমার ভিডিওটা অনেকের ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। আপনাদের মতামত কমেন্টে দিবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।